যে সময় ব্যাটারি চার্জ আছেন হেতি কি কম করছেন? এই যে আমরা লাস্ট বয়সে এসে তওবা করি, আমরা তওবা দেখে শয়তানের ডিজে গান করে,
শয়তানের ডিজে গান করে,
বিশ্বাস না?
বিশ্বাস না?
আমরা এই কীর্তি বীর্তি থেকে শয়তানের ডিজে গানের অনুষ্ঠান করে, নাচে, ডান্স লো বাগলো ডান্স দেয়।
শয়তানের ডিজে গানের অনুষ্ঠান করে, নাচ ডান্স তো পাগলো ডান্স দেয়, কারণ এটা আল্লাহর সাথে ফাজলামি।
কারণ এটা তো তওবা না, এটা তো আল্লাহর সাথে ফাজলামি। ঠিকটা বাড়ি গিয়া কইবেন নি,
ঠিকটা বাড়ি গিয়া
এটা কি তওবা না ফাজলামি?
তওবা না ফাজলামি?
তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা গুনার থেকে।
তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা গুনাহ থেকে।
তুই বৃদ্ধকালে গুনাহ করতে পারলে না, তুই গুনাহ করতে ওহন কিতা ফিরাইতে তুই এই সমস্ত কুসংস্কার এলাকাতে দৌড়াই তুইব।
করতে পারলে না তুই গুনাহ করতে, তখন কিতা ফিরাইতে তুই এই সমস্ত কুসংস্কার এলাকাতে দৌড়াইতে।
এ যুবক ভাই, বিশেষ করে যুবক যারা, তাদের কাছে আমার একটা আবদার, যৌবন কালটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
তাদের কাছে আমার একটা আবদার, কালটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
যৌবন কালটা শুধু আল্লাহর কাছে নয়, ফ্যামিলিতেও যৌবন কালের বড় দাম আছে।
কাছে নয়, ফ্যামিলিতেও যৌবনকালের বড় দাম আছে।
যৌবন কালে মা বাবাও তোমারে মহব্বত করে, কারণ তোমার ইনকাম আছে।
মা বাবাও তোমার মহব্বত করে, কারণ তোমার ইনকাম আছে।
যৌবনকালে নিজের স্ত্রীও তোমারে মহব্বত করে, যৌবনকালে তোমার এলাকার মানুষও তোমার সম্মান দেয়, সবার কাছে তোমার ইজ্জত।
যৌবনকালে নিজের স্ত্রীও তোমার মহব্বত করে, যৌবনকালে তোমার এলাকার মানুষও তোমার সম্মান দেয়, সবার কাছে তোমার ইজ্জত,
ওই সময়টার মূল্য আমার আল্লাহর কাছেও বেশি।
মূল্য আমার আল্লাহর কাছেও বেশি।
এই সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান। যুবক ভাইরা আমার, দিলের কান লাগাইয়া কথাগুলি একটু শ্রবণ করেন।
শ্রবণ করেন,
যেই সময়টা সবার কাছে দামি, ওই সময়টা কার কাছে দামি?
সবার কাছে দামি, কার কাছে?
আল্লাহর কাছেও দামি।
আল্লাহর কাছে।
আর বৃদ্ধ হয়ে গেলে নিজের সন্তানরাও ওই মা বাবাকে সহ্য করতে পারে না।
হয়ে গেলে করতে পারে না, বৃদ্ধ হয়ে গেলে নিজের ঘরের মানুষ তারা দেখতে পারে না, বেশি কেনার
বৃদ্ধ হয়ে গেলে নিজের ঘরের মানুষ তারে দেখতে পারে না, কয় বুড়া মানুষ খালি বেশি ক্যাডার ক্যাডার করে। এই নিজের এলাকার মানুষ তারা সহ্য করতে পারে না।
করতে পারে না, ওই সময়টাতে কারো কাছে দাম নাই রে, তখন
ওই সময়টাতে কারো কাছে দাম নাই রে। তখন বিলার মতো তওবা করে, আর জীবনে কোনোদিন গুনাহ করব না।
আর জীবনে কোনোদিন
অন্তর গুনাহ করার শক্তি আসেনি।
গুনাহ করার শক্তি আছে।
যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আর বান্দি নজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়, কোনো বান্দা বান্দি যদি আমি আল্লাহর কাছে তওবা করে, চোখের পানি গুলো যদি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আরে মালিক, জীবনের সমস্ত গুনাহের উপর আমি লজ্জিত হয়ে গেলাম গো।
বান্দা আর বান্দি রহমতের সময়, কবুলের সময় বান্দা যদি আমি আল্লাহর কাছে তওবা করে চোখের পানি গুলো যদি ছেড়ে দিয়া কান্দে আর হয়ে গেলাম গো, আমার জীবনে গুনাহ করেছি,
আমার জীবনে যত গুনাহ করেছি, আমার জীবনে যত অন্যায় করেছি, আল্লাহ প্রকাশ্যে গোপনে সমস্ত গুনার উপরে আমি লজ্জিত হয়ে গেলাম, আল্লাহ আমি শর্মিন্দা হয়ে গেলাম।
প্রকাশ্যে গোপনে গুনার উপরে আমি লজ্জিত হয়ে গেলাম, আল্লাহ আমি শর্মিন্দা হয়ে গেলাম।
আর নজুলের রহমতের সময় আপনি মালিকের দরবারে আমি আপনার দরবারে ভিক্ষুকের দুইটা হাত বানাইলাম।
রসুলের রহমতের সময় মালিকের দরবারে আপনার দরবারে হাত বানাইলাম।
বলে যদি কোনো মানুষ চোখের পানিটা ছেড়ে দিয়া কান্না শুরু করে আর বলতে থাকে, মালিক
যদি কোনো মানুষ চোখের পানিটা ছেড়ে দিয়া কান্না শুরু
আমরা গুনাহগার, আপনার নাম কিন্তু রহমান। আল্লাহ আপনার মায়া দয়া বেশি, আপনার মায়া দয়া পাওয়ার কারণে আমরা কিন্তু গুনাহ করেছি। আপনি যদি মহব্বত কম করতেন এত গুনাহ করতাম না, বেশি মায়া করছেন গো, আপনার মায়া দয়া পাইয়া মনে যেমনে চাই এমনে চলেছি, জিন্দেগিটাকে বরবাদ করে ফেলেছি। আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা তো নাই গো মালিক, দুনিয়ার আগুনে ধরা যায় না, জাহান্নামের আগুন কেমনে ধরব? আল্লাহ সমস্ত গুনার উপরে আমি লজ্জিত হয়ে গেলাম। নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময় আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের ভিক্ষুকের মতো দাঁড়াইছি। মালিক, গুনার দিকে তাকাইলে মাপের আশা নাই, তোমার রহমতের দিকে তাকাইয়া মাফ করে দাও। আর জীবনে কোনোদিন গুনাহ করব না, অন্যায় করব না, অপরাধ করব না, তোমার হুকুম রাসূলের তরিকায় জিন্দেগি চালাবো। এইভাবে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর দরবারে দুটা চোখের পানি ফেলাইয়া কান্না শুরু করে, আল্লাহ বলেন আমার রহমতের মধ্যে জোশ উঠে যায় রে, আমি আল্লাহ বান্দার চোখের পানি বরদাস্ত করতে পারি না। ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতারা শুন, আমার বান্দা তো আমারে কোনোদিন দেখে নাই, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, আমার বান্দা আমার শাস্তি জানে না। এরপরও আমার কথাগুলি শুই না, জাহান্নামের ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে, জান্নাতের আশায় বান্দা কান্দে। আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রাখলাম, আমার বান্দাগুলি চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে। আমার বান্দা যখন চোখের পানি ছেড়ে দিল, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আমি ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আমি আমার আমি আমার বান্দাদের গুনাহ চিরতরে মাফ করে দিলাম। শুধু তাই নয়, বান্দার গুনাহ পরিমাণ আমি নেকি দিয়া ভরপুর করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার, এ আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কত মায়া দেখছনি, আমার মালিকের কত মায়া গো।
আমার মালিকের কত মায়া।
আমার মালিকের কত মায়া, আল্লাহর গালি আল্লাহ খাওয়ায়, নাস্তিকরাও খাওয়ায়, আস্তিকরাও খাওয়ায়।
আল্লাহরে গালি দিল আল্লাহ খাওয়ায়, নাস্তিকরেও খাওয়ায়, আস্তিকরেও খাওয়ায়। সকালে যদি কেউ আমার মালিকরে গালি দেয় রে, বিকালে তার জন্য খানা রেডি রাখে, কারণ আমার মালিকের নাম হলো রহমান।
সকালে যদি কেউ আমার মালিককে গালি দেয় রে, বিকালে তার খানা রেডি রাখে, কারণ আমার মালিকের নাম।
আল্লাহ বলে শোন, এই চোখের পানির এত দাম, এত দাম, এত দাম, কিয়ামতের কঠিন ময়দানে যখন আমাদেরকে ধরার জন্য জাহান্নাম তখন কিদায় পাগল হয়ে যাবে।
আল্লাহ বলে শোন, এই চোখের পানির এত দাম, এত দাম, এত দাম, কিয়ামতের কঠিন ময়দানে যখন আমাদেরকে ধরার জন্য জাহান্নাম পাগল হয়ে
এক জাহান্নামীদেরকে জাহান্নাম ধরার জন্য পাগল পাগল হয়ে যাবে।
জাহান্নামীদেরকে জাহান্নাম ধরার জন্য পাগল পাগল হয়ে যাবে।
চিৎকার দিয়া বলবে, মালিক আমার পেটে বড় কিদা, জাহান্নামীদেরকে আমার পেটের ভিতরে দিয়ে আমার কিদা নিবারণ করো।
দিয়া বলবে, মালিক আমার পেটে জাহান্নামীদেরকে আমার পেটের ভিতরে দিয়ে আমার খিদা নিবারণ করো।
সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামের মধ্যে শিকল লাগায়া ধরে রাখবে, এক একটা শিকলে আরো সত্তর আরো সত্তর কইরা ধরা, এইভাবে শিকলে ধরে রাখবে, কিন্তু জাহান্নামকে আটকাইতে পারবে না।
সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামের মধ্যে শিকল লাগায়া ধরে রাখবে, শিকলে আরো সত্তর আরো সত্তর কইরা ধরা, এইভাবে শিকলে ধরে রাখবে, কিন্তু জাহান্নামকে আটকাইতে পারবে না।
এমন ভাবে হুঙ্কার দিতে থাকবে, জাহান্নামীরা ভয়ে তরতর করতে থাকবে।
এমন ভাবে হুঙ্কার দিতে থাকবে, জাহান্নামীরা ভয়ে তরতর করতে থাকবে।
জাহান্নামের এমন তর্জন গর্জন শুই না শুধু উম্মত নয় রে, অনেক নবীরাও বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে।
জাহান্নামের এমন গর্জন শুই না রে, অনেক নবীরাও বলতে থাকবে, কি উপায় হবে, জাহান্নামের গর্জন গর্জনে জাহান্নামীরা নয়, অনেক পয়গম্বররা ভয় পাইব আর আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবে।
জাহান্নামের তর্জন গর্জনে গোটা জাহান্নামীরা নয়, অনেক পয়গম্বররা পর্যন্ত ভয় পাইব আর আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবে। আল্লাহর নবী বলেন, জাহান্নাম এমন ভাবে শুরু করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা কুদরতি ভাবে পানি ছিটায়া দেওয়া হবে, ওই পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম সাথে সাথে শান্ত হয়ে যাবে, জাহান্নাম চুপ হয়ে যাবে, তর্জন গর্জন বন্ধ হয়ে যাবে।
আল্লাহর নবী জাহান্নাম এমন ভাবে শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা কুদরতি ভাবে ছিটায়া দেওয়া হবে, ওই পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম সাথে সাথে শান্ত হয়ে যাবে, জাহান্নাম চুপ হয়ে যাবে, তর্জন গর্জন বন্ধ হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলাম, ওগো নবীজি, কেমন পানি গো, এটা কি জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি নাকি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলাম, জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি নাকি?
আল্লাহর নবী বলেন, না সাবিরা না, এটা জমজমের পানি না, হাউজে কাউসারের পানি না, এই পানিটা হলো আমার গুনাহগার উম্মতের চোখের পানি।
আল্লাহর নবী বলেন, এটা জমজমের পানি না, হাউজে কাউসারের পানি না, এই পানিটা হলো আমার গুনাহগার চোখের পানি।
একটা জবান বন্ধ রাখবেন না, সুবহান।
একটা জবান বন্ধ রাখবেন।
আরে যুবক ভাই, এই জন্য আমি আপনাদের কাছে বলবো, আমি আপনাদের কাছে অনুনয় বিনয় করে বিনয়ের সাথে বলি, একেবারে বিনয়ের দাবিতে বলি, যুবক যারা আছেন, বৃদ্ধ না, এখনকার জেনারেশন যারা আছেন, আপনাদের কাছে বলি, যুবক ভাইরা আমার, এই যৌবন কাল কিন্তু বেশি দিন থাকবে না।
আরে যুবক, এই জন্য আমি আপনাদের কাছে বলবো, আমি আপনাদের কাছে অনুনয় বিনয় বিনয়ের সাথে বলি, একেবারে বিনয়ের দাবিতে বলি, যুবক যারা আছেন এখনকার জেনারেশন যারা আছেন, আপনাদের কাছে যুবক ভাইরা আমার, এই যৌবন কাল কিন্তু বেশি দিন
এরা নদীর জোয়ার সব সময় থাকে না, নদীর বাটা হয়নি, কথা কইন না দি, এ নদীর কিন্তু বাটা আছে রে, সব সময় নদীর জোয়ার থাকে না, নদীরও বাটা আছে।
নদীর জোয়ার সব সময় থাকে না, নদীর বাটা হয়। সব সময় নদীর জোয়ার থাকে না, নদীরও বাটা আছে, এ ক্ষমতা সব সময় থাকে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না।
এ ক্ষমতা সব সময় থাকে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না। যৌবন সব সময় থাকে না, যৌবনেরও বাটা পরে, কথা এখন ঠিক নেই।
যৌবন সব সময় থাকে না, যৌবনেরও বাটা পরে কথা বলে।
যুবক ভাইরা আমার, একটা সময় আমার চুলগুলি কালো ছিল, এমন একটা সময় আসবে রে দেখা গেল আমার চুলগুলি কালো থেকে সাদা হয়ে গেছে।
যুবক ভাইরা আমার, একটা সময় আমার চুলগুলি কালো ছিল, এমন একটা সময় আসবে রে, দেখা গেল আমার চুলগুলি কালো থেকে সাদা হয়ে গেছে।
সিগনাল।
সিগনাল।
এ যুবক ভাই, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করে দেখবেন, মালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবেন চুলগুলি কালো ছিল, এখন দেখা যায় চুলগুলি সাদা হয়ে গেছে।
বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করে দেখবেন, মালিশের সঙ্গে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবেন চুলগুলি কালো ছিল, এখন দেখা যায় চুলগুলি সাদা হয়ে গেছে।
কিসের সিগন্যাল মারলো?
কিসের সিগন্যাল মারলো?
দাঁতগুলি শক্ত ছিল, এখন লড়াচড়া করে।
দাঁতগুলি শক্ত ছিল, এখন লড়াচড়া করে।
কিসের সিগন্যাল মারলো রে?
কিসের সিগন্যাল মারলো রে?
আমার চামড়ার মধ্যে গ্লেজ মারতে, এখন চামড়া ডিল হয়ে গেছে।
আমার চামড়ার মধ্যে গ্লেজ মারতে এখন চামড়া ডিল হয়ে গেছে।
কিসের লক্ষণ?
কিসের লক্ষণ?
শরীরের মধ্যে একটা সময় শক্তি ছিল, এখন হাঁটতে পারি না, লাঠি দিয়া হাঁটতে হয়, এমন অবস্থা শুরু হয়ে গেল।
শরীরের মধ্যে একটা সময় শক্তি ছিল, এখন হাঁটতে পারি না, লাঠি দিয়া হাঁটতে হয়, এমন অবস্থা শুরু হয়ে গেল।
একটা সময় আমি বাহাদুরি দেখাইছি, ক্ষমতার বাহাদুরি, শরীরের বাহাদুরি, কথা কয়, এখন আর শরীর চলে না।
একটা সময় আমি বাহাদুরি দেখাইছি, ক্ষমতার বাহাদুরি, শরীরের বাহাদুরি, কথা কয়, এখন আর শরীর চলে না।
দেন, দেন, হালকা সাউন্ডটা কমাইতেছেন কেন?
সাউন্ডটা কমাইতেছেন কেন?
এ কথাগুলি কি বিরক্ত লাগতেছে? সাইরা দিতাম। এ যুবক ভাই, হীরার চেয়েও দামি কথাগুলি বালিশের সঙ্গে মাথা লাগাইয়া রাত্রের বেলা ঘুমানোর সময় শুনবেন। প্রতিদিন ঘুমান একটা ঘন্টা কি আজকে দিনের জন্য দেওয়া যায় না? কথা কই না দি। হয়তোবা আজকের এই মাহফিল নাজাতের জন্য ফয়সালা হয়ে যেতে পারে, হয়তো আজকের এই মাহফিলে কারো দিলের পরিবর্তন আল্লাহ করে দিতে পারে, আল্লাহ হয়তোবা কোন যুবক যুবকরে পরিবর্তন করেও দিতে পারে। আমার মালিক উসিলা চায় রে, যদি এই মজলিসে বৈশা আজকে চোখের পানি ছেড়ে দিয়া কয়, মালিক আর জিন্দিগিতে গুনাহ করব না, আর জীবনে আল্লাহ কোনোদিন আপনার নাফরমানি করব না, মালিক আপনার কাছে লজ্জিত মাফ করে দেন। এই মাহফিলে মাফ করে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দিবে। যুবক ভাইরা আমার, যৌবনকাল সব সময় থাকে না গো, ক্ষমতার বাহাদুরিও থাকে না। একটা সময় যৌবন ছিলাম, এখন বৃদ্ধ হয়ে গেছি, এমন অনেকেই মনে মনে ভাবে। কিন্তু যৌবন কালটা যদি আমার মালিকের কাজে না লাগাই, তাহলে এই জিন্দেগির চার পয়সার কোনো দাম নাই। আল্লাহ বলেন, আমি আসমান আর জমিন বানাইছি মাত্র ছয় দিনে বানাইছি রে বান্দা, ছয় দিনে। আর তোরে বানাইছি আমি দশটা মাস দশ দিন লাগাইয়া। আল্লাহ বলেন, কাররামনা বানি আদম, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আমি আদমরে শ্রেষ্ঠত্ব দান করছি।
বানি আদম, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আমি আদমকে শ্রেষ্ঠত্ব দান করছি।
এ বান্দা, এখানে শেষ নয়।
এখানে শেষ নয়।
আল্লাহ বলেন আমি সবকিছু বানাইছি, কোথাও হাত লাগাই নাই, তোরে বানাইতে গিয়া আমি আল্লাহ কুদরতি হাত লাগায়া দিছি।
আল্লাহ বলেন আমি সব কিছু বানাইছি, কোথাও হাত লাগাই নাই, তোরে বানাইতে গিয়া আমি আল্লাহ কুদরতি হাত লাগায়া দিছি।
এখানে।